হরে কৃষ্ণ, রাধে রাধে। অপরা একাদশী ব্রত কোন দিন পালন করবেন? এই ব্রত পালনে কি ফল লাভ হয়? একাদশীর মাহাত্ম্য কী? আজকের ভিডিওতে সব কিছুই জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। শাস্ত্রে 64 প্রকার ব্রতের কথা বলা হয়েছে, এর মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট হয়, ভগবত ভক্তি লাভ করা যায়। নারী, পুরুষ, সধবা, বিধবা সকলেরই এই ব্রত পালন করা কর্তব্য। সকল উপবাসের মধ্যে একাদশীর উপবাসকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। হিন্দু ধর্মে প্রতিটি তারিখ এবং উপবাসের আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। এর মধ্যে একাদশী উপবাসেরও বিশেষ তাৎপর্য রয়েছে। এই একাদশী উপবাস ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। প্রতি মাসে দুইটি একাদশী তিথি রয়েছে, একটি কৃষ্ণপক্ষে এবং অন্যটি শুক্লপক্ষে। এর ভিত্তিতে বৎসরে মোট 24টি একাদশী উপবাস পালন করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশী তিথিতে বিশ্বের রক্ষক ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ পুজো শুভ ফল লাভ করা যায়। সনাতন ধর্মের অনুসারীদের অবশ্যই একাদশীর উপবাস পালন করতে হবে। বিশ্বাস করা হয় যে এই উপবাস পালন করলে সকল প্রকার কষ্টের অবসান হয় এবং জীবনের শেষভাগে মোক্ষ লাভ হয়। একাদশীর উপবাস মানুষকে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি দেয়। এ কারণেই সব উপবাসের মধ্যে একাদশীর উপবাস সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। এই একাদশী ব্রততে করলে কোটি সূর্য ব্রত পালনের ফল লাভ হয়। একটি একাদশী ব্রত করলে কোটি ব্রহ্মার উপবাসের ফল প্রাপ্তি হয়। একাদশী ব্রত পালনে সমস্ত দেবতা সন্তুষ্ট হয়। একাদশী পালনে জন্ম জন্মান্তরের বহুবিধ পাপ বিনষ্ট হয়। এই একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। মনন শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশী পালনের সময় পরনিন্দা, পরিচর্যা, মিথ্যা ভাষণ, ক্রোধ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়।
একাদশী পালনে যে সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে নিবেদন করে পালন করতে হয়, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশী আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। 12টার আগে অন্ন ভোজন করে নিতে হয়। রাতে দাঁত ব্রাশ করে ঘুমানো সর্বোত্তম। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, পিতা মাতাকে ও নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। এই একাদশী ব্রতের একটি সুন্দর মাহাত্ম্য রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ব্রণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যাভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রতে পালন নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয় ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালন করে মুক্ত হয়ে যেতে পারে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকা আশ্রম যাত্রায় ও বদ্রী নারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই ফল লাভ করা যায়। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠারস্বরূপ, পাপরূপ কাষ্ঠে দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়, বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।